আসসালামু আলাইকুম एवरीवन আশা করি সকলে ভালো আছেন সুস্থ আছেন তো আপনাদের জন্য নিয়ে এসেছি প্রিমিয়াম কোয়ালিটির গট মিল্ক সো বেজের ধামাকা কম্বো প্যাকেজ অফার মাত্র পনেরোশো টাকায় যারা হচ্ছে বাসায় বসে অরগ্যানিক ন্যাচারাল নিম সাবান অ্যালোভেরা সাবান পাপায়া সোপ অরেঞ্জ সোপ কোজিক সোপ সহ বিভিন্ন প্রকার হার্বাল উপকরণ দিয়ে ঘরে বসেই সাবান তৈরি করতে যাচ্ছেন তাদের জন্য এর সাথে থাকছে 20 মিলি পরিমাণ পারফিউম 20 মিলি পরিমাণ কালার 20 মিলি পরিমাণ ফেগ্রেন্স থাকছে এক গ্রাম পরিমাণ ইরানি জাফরান থাকছে তো যারা হচ্ছে বাসায় বসে অর্গানিক ন্যাচারাল সাবান তৈরি করে ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্যই আমরা নিয়ে এসেছি এই প্রিমিয়াম কোয়ালিটির ধামাকা কম্বো প্যাকেজ অফারটি মাত্র পনেরোশো টাকায় তো যারা অর্ডার করতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে আমাদের সাথে যোগাযোগ করবেন যারা হচ্ছে ছোটখাটো ব্যবসা করতে চাচ্ছেন কি নিয়ে ব্যবসা করা যায় তারা আমাদের থেকে এই প্রিমিয়াম কোয়ালিটির ধামাকা কম্বো প্যাকেজটি নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন আলহামদুলিল্লাহ একদম বাজেট ফ্রেন্ডলি একটি কম্বো প্যাকেজ তো যারা হচ্ছে অযথা ঘরে বসে থাকছেন কি নিয়ে কাজ করতে চাচ্ছেন তো তাদের জন্য ভালো হবে আমাদের এই প্রিমিয়াম কোয়ালিটির গড মিল্ক সো বেজের ধামাকা কম্বো প্যাক অফারটি তো যাদের হচ্ছে বাসে চুলকানি অ্যালার্জি স্ক্রেভিস বিভিন্ন প্রকার চুলকানি তো সমস্যায় ভুগছেন কিছুতেই ভালো হচ্ছে না তাদের জন্য এই সোপ বেস দিয়ে নিম সাবান হলুদের গুঁড়ো এগুলো দিয়ে যদি আপনার স্কিনের জন্য হবে এবং আমাদের থেকে আলাদা যারই হচ্ছে আমাদের থেকে বেশগুলো নিয়েছে আমাদের পেজে রয়েছে অসংখ্য হাজার হাজার রিভিউ তো আমাদের বেজগুলো মূলত ছয় প্রকারের এসেনশিয়াল অয়েল দিয়ে তৈরি করা থাকে এখানে আপনার অলিভ অয়েল অ্যালমন্ড অয়েল ক্যাস্টর অয়েল ল্যাভেন্ডার অয়েল সানফ্লাওয়ার অয়েল কোকোনাট অয়েল এগুলোর সংমিশ্রণে তৈরি করা তো যারা অর্ডার করতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে তো ধন্যবাদ সকলকে